আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা ইউকেতে ডুয়েল সিটিজেন, ফর এক্সাম্পল যাদের ব্রিটিশ পাসপোর্ট আছে বা বাংলাদেশি পাসপোর্ট আছে, তাদের জন্য কিছু নতুন নিয়ম আসতে যাচ্ছে, এই সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
ডুয়েল সিটিজেন যারা এখানে হোল্ড করছে, that means যাদের ব্রিটিশ পাসপোর্ট আছে এবং যারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করছে এবং সেক্ষেত্রে তাদেরকে ডুয়েল সিটিজেনশিপ বলা হয়। তো তাদেরকে জন্য নতুন একটি আইন প্রণয়ন করা হচ্ছে, সেটা 25th of February 2026 থেকে সেটা কার্যকরী হবে। তো এই ডুয়েল সিটিজেন যারা আছে তারা যখন এই ইউকে থেকে যদি অন্য দেশে ট্রাভেল করতে চায় কিংবা অন্য অ্যাব্রোড থেকে যদি তারা ইউকেতে ট্রাভেল করতে, ইউকেতে যদি ফেরত আসতে চায়, সেই ক্ষেত্রে তাদের জন্য নতুন যে রিকোয়ারমেন্টসটা চালু করতে যাচ্ছে সেটা হচ্ছে যে ব্রিটিশ পাসপোর্ট ছাড়া তারা কিন্তু অ্যাব্রোড যেতে পারবে না, আবার অ্যাব্রোড থেকে ইউকেতে এন্ট্রি করতে পারবে না। তো যে ব্রিটিশ ডুয়েল সিটিজেন তাদের ব্যাপারে কিন্তু এটা বলা হয়েছে এবং এটা কিন্তু 25th of February 2026 থেকে এটা কার্যকর করা হচ্ছে। That means আগে এই 25th of February 2026-এর আগে এখন যে আইনটা আছে সেটা হচ্ছে যে কেউ যদি ডুয়েল সিটিজেনশিপ হয়ে থাকে তাহলে কিন্তু তার ব্রিটিশ পাসপোর্ট যদি নাও থাকে তাহলে কিন্তু অন্য দেশের যে সে সিটিজেনশিপ আছে সেই দেশের যদি তার ভ্যালিড পাসপোর্ট থাকে এবং সে যে ব্রিটিশ সিটিজেন আছে এটার যে সার্টিফিকেট অফ এন্টাইটেলমেন্ট আছে, তার যে এই তার স্ট্যাটাসের যে প্রুফ, সেটা যদি সে এন্ট্রি করার সময় যদি সে যদি দেখাতে পারে ইমিগ্রেশন অফিসারকে, তাহলে কিন্তু তারা আসতে পারে। এখন এইটা কিন্তু এই রুলসটা আছে। That means British passport ছাড়াও যদি তার ন্যাচারালাইজেশন সার্টিফিকেট যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু তারা যাতায়াত করতে পারবে। কিন্তু এই যে নতুন যে চেঞ্জটা আসছে সেটা ব্রিটিশ সিটিজেন যারা ডুয়েল সিটিজেনে তারা যদি অ্যাব্রোডে যায় সেক্ষেত্রে কিন্তু তাদেরকে অবশ্যই একটি ভ্যালিড ব্রিটিশ পাসপোর্ট নিয়ে তাদেরকে যেতে হবে, আবার এন্ট্রি করতে হলে ভ্যালিড ব্রিটিশ পাসপোর্ট হতে হবে। এবং এই একই নিয়ম কিন্তু আইরিশ সিটিজেনের ক্ষেত্রে প্রযোজ্য এবং ইউ কান্ট্রিতে যারা আছে তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য। তো হোম অফিসের যে স্পোক্স পার্সন আছে তারা বলছে যে from 25th of February 2026 থেকে ডুয়েল ব্রিটিশ সিটিজেনশিপ তাদেরকে ভ্যালিড একটি ব্রিটিশ পাসপোর্ট অথবা সার্টিফিকেট অফ এন্টাইটেলমেন্ট তাদেরকে প্রেজেন্ট করতে হবে অ্যাট the immigration যাতে করে তাদের এই আসাটা ডিলে না হয় কিংবা তাদেরকে রিফিউজ করা না হয়। অতএব ব্রিটিশ পাসপোর্ট ছাড়া কিন্তু এই 25th of February 2026-এর পরে তারা কিন্তু ট্রাভেল করতে পারবে না এবং আসতেও পারবে না। Are not only British passport, যদি তাদেরকে অথবা যদি ব্রিটিশ পাসপোর্ট নাও থাকে, সার্টিফিকেট অফ এন্টাইটেলমেন্ট এটাও হলেও কিন্তু তাহা হবে। অর্থাৎ পাসপোর্ট অর সার্টিফিকেট এন্টাইটেলমেন্ট যে কোনো একটা হলে হবে, কিন্তু ফরেন পাসপোর্ট নিয়ে তারা কিন্তু ডুয়েল সিটিজেন হলেও তারা কিন্তু অ্যাক্সেস পাবে না। এবং এটা করার কারণ হিসাবে যেটা বলা হচ্ছে যে ইমিগ্রেশন সিস্টেমটা কিন্তু ডিজিটাইজিং করা হচ্ছে এবং এটার নাম হচ্ছে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন। এবং যে মিলিয়ন অফ পিপুল তারা যে এই যে ট্রাভেল করে ইউকেতে, তাদেরকে কিন্তু যারা নন ভিসা ন্যাশনাল আছে তাদেরকে কিন্তু এই ইটিএ করে তারপরে কিন্তু তারা এখানে আসতে পারে। এবং সেই ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে তারা যদি দেখে যে তাদের রেকর্ড খারাপ আছে, তাদেরকে স্টপ করতে পারবে এবং তাদের কিন্তু পাঠিয়ে দিতে পারবে। তার মানে যে যেটা নন ভিসা ন্যাশনাল বলতে যা তাদেরকে বোঝায় যারা টিকিট কেটে ইউকেতে চলে আসতে পারবে এবং তাদেরকে পোর্ট এন্ট্রি দেওয়া হয়। আর যাদের এন্ট্রি ক্লিয়ারেন্স নিতে হয় তারা কিন্তু ভিসা ন্যাশনাল, তাদের কিন্তু ভিসা নিয়েই আসতে হবে। অতএব যারা নন ভিসা ন্যাশনাল তাদের ইটিএ ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন এটা কিন্তু তাদেরকে অবশ্যই করতে হবে। তো এই চেঞ্জটা সম্পর্কে মূলত বলা হচ্ছে এটা হচ্ছে নিউ যে ইটিএ স্কিম আছে সেটাই। এবং সেই ক্ষেত্রে আমি যেটা বলেছি ইটিএ তো কার্যকরী হবেই যারা ব্রিটিশ না, কিন্তু ব্রিটিশ সিটিজেন যারা তাদের ডুয়েল সিটিজেন থাকার পরেও তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই ব্রিটিশ পাসপোর্ট অথবা certificate of entitlement না হলে তারা কিন্তু ইন করার ক্ষেত্রে তাদের জন্য প্রবলেম হবে অথবা আউট কান্ট্রি যাওয়ার জন্য প্রবলেম হবে। এবং এটা কিন্তু ইফেক্টিভ হবে from 25th of February 2026 থেকে। ধন্যবাদ।